আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রতিবেদন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন বৃষ্টি, আর আমি এরকম ঝড় বৃষ্টি উপেক্ষা করে সারা বছর প্রত্যেকটা দিন আমি হাইব্রিড হাইব্রিড জাতের ঘাসের কাটিংগুলো আমি ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু কুরিয়ার খোলা থাকে এবং আমিও ঝড় বৃষ্টি উপেক্ষা করি, বিভিন্ন জাতের ঘাসের কাটিং আমি বিক্রি করে থাকি। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার বিভিন্ন কাস্টমার ভাইরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার থেকে কাটিং সংগ্রহ করেন। আমি সেই সব কাটিংগুলোই আবার আমি প্রতিবেদন বানিয়ে আবার আপনাদের উদ্দেশ্যে ছেড়ে থাকি, যাতে অন্যান্য প্রতি অন্যান্য খামারি ভাইরা দেখতে পারেন ভিডিও। দেখতেই পাচ্ছেন দর্শক, বর্তমানে কিন্তু সেরা কোয়ালিটির ঘাস দেখতেই পাচ্ছেন। শিকড়গুলো কত সুন্দর, প্রচুর শিকড়, এবং দেখতে পাচ্ছেন ঘাস কাটিরা ভিজা। মানে এই ঘাসগুলা আপনারা যখন এখন এই মুহূর্তে সংগ্রহ করেন, আসলে জাগের কাজটা করা লাগে না, সরাসরি কেটে দিলেই আপনার মোটামুটি জাগের কাজটা হয়ে যায়, অঙ্কুরগুলো বেসে যায় আপনার লোকেশনে পৌঁছাতে পৌঁছাতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর high quality Indonesian smart Napier ঘাস। দর্শক, এটা কিন্তু প্রচুর পরিমাণ পাতা, তাও ডগাতেও অনেক পাতা রয়েছে। আর আমি তো কাঠিগুলা নিয়ে আসলাম ছিঁড়ে, আর দেখেন আমি কিভাবে আমি দেখেন এই কাঠিগুলা কেটে থাকি। দেখতেই পাচ্ছেন আমার কাঠিগুলা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাঠি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাঠি। এবং অন্যান্য ঘাস রয়েছে যেমন Zara one hybrid, Taiwan hybrid, American Guatemala ইত্যাদি সকল ধরনের ঘাসের কাটিং আমি বিক্রি করে থাকি, চারা বিক্রি করে থাকি। ওই দেখতে পাচ্ছেন একটু ওই পাশে আমি কিছু কাটিং কেটে রেখেছি, আমেরিকান গুয়াতেমালার চারাও রেখেছি। আর এই এইগুলো আমরা গবাদি পশুকে খাইয়ে থাকি। আর দেখতেই পাচ্ছেন কাটিং কোয়ালিটি, দর্শক কাটিং কোয়ালিটি দেখবেন, এই দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল কাটিং এই মুহূর্তে কাটতেছি। আর ঝড় বাদলা বৃষ্টি নেই, সবসময় আমার ডেলিভারি অর্ডার আমি কমপ্লিট করি, কাটে দিয়ে থাকি বা প্রতি মাসের তিরিশ দিন এবং সুনির্দিষ্ট বন্ধ ছাড়া, যেমন ঈদ উপলক্ষে কুরিয়ার অফ থাকে তখন দুই চার দিন অফ যায়। এছাড়া আমি কন্টিনিউ আমি খামারিদের উদ্দেশ্যে কাটিং বিক্রি করি, অর্ডার কাটি এবং সেই কাটিংগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন ঘাস। আর দর্শক, এই ঘাসটা কিন্তু গো গবাদি পশু আপনার চিবিয়ে খেয়ে ফেলে, বিশেষ করে ছোট যে বাচ্চা বাছুরগুলো সেগুলো কিন্তু এই ঘাসটা খেয়ে ফেলে। প্রচুর পরিমাণ রসালো এই ঘাসগুলো, প্রচুর পরিমাণ রস আর পাতার। আর যদি আপনি পাতা সম্পন্ন কোনো ঘাস আপনি চাষ করতে থাকেন তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আমি বলবো আপনার জন্য সবচেয়ে সেরা। এই মুহূর্তে কাটিং কাটতেছি, দেখতেই পাচ্ছেন। যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের সকল জেলা উপজেলা যেখান থেকেই হন না কেন কাটিং সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ।